মা মেয়ে জানি কি জানি খুঁজছে, দেখা যাক কিছু পায় কিনা। সুন্দর না?
ওইটা আরো সুন্দর।
কোনটা
দেখো পার্পলটা,
তো আম্মু, কোনটা নেবা আম্মু?
দেখো ওয়ান পাউন্ড করে এগুলা। হ্যাঁ
এটা নিয়ে নাও,
এটা
বলো।
অ্যাকচুয়ালি এটা শুধু পার্পল না, এটা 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 সব জিনিসের সঙ্গে পরা যাবে।
তো আমার পছন্দ করতেছে, দেখো না
দাঁড়াও,
এটা পছন্দ হয়েছে আম্মু?
এটা হ্যাঁ, এটা সব জিনিসের সঙ্গে পরা যাবে।
এটা This one
দেখি
মেয়ে পছন্দ করছে এটা।
এটা আমি নিচ্ছি নিচ্ছি।
তো দেখো দেখো আম্মু আম্মু দেখো, আমি যে এটা বলেছিলাম না,
অল্প নেই, অল্প নেই।
No, this one and that one is different. No, no, this one. Oh. No, no, not same.
আমা আমা
Not same. This one is there have another uh, option. And that one is another. Huh?
Design is like
And this one, I, I want that this one.
এটা নাই।
This one can give me the that one.
নাই?
না, এটা এটা এই ডিজাইনটা না, ওইটা অন্য এই ডিজাইনটা।
তাহলে এটা না হলে এইটাই এইটাই খুলে নিয়ে নাও
হ্যাঁ, দিচ্ছি, দাঁড়াও।
যদি না হয়, তাই না?
থাক, এটা এই এই পরে দেখাও নি আগে। আচ্ছা, এই যে এই সব কালার,
তোমার শাড়ির সাথে এটা এটা ভালো লাগবে।
এইটা না?
এটা
ও, গ্রিন শাড়িও আছে না?
এটা তুমি নিচ্ছ?
হ্যাঁ আমি এগুলো এখন
কই নিয়ে হাতটা কই?
তোমার তো ইয়ে আছে তোমার?
হ্যাঁ হ্যাঁ আছে।
দাঁড়াও,
কই
এই যে এরকম করে দেখাতে হবে।
হাতটা সামনে না। হুম, সুন্দর লাগতেছে।
হ্যাঁ এই হয়েছে।
ওকে,
দাঁড়াও, এটা এটার আছে নিচে না, ওইটাই দেখতেছি আমি। একটা আছে নিচে এটা লাগানো, আর এটা নাই, গোলটা তো নাই। হ্যাঁ, দাঁড়াও, এটা থাক।
আজকে দুপুরে খেতে খেতে
এই যে এইগুলা নিলাম, এই কালার চারটা দেখিয়েছে, এই যে চারটা।
দুই তিন, আর এই একটা দেখায় হাতে নিয়ে দেখ, বুঝলেন না?
আমার কানের দুলটা নিয়েছো?
হুম,
হ্যাঁ তোমার কানের দুল এই যে, এই যে। ওকে সিস্টার বাই, চলো।
আমরা এখন তো কিনলাম না তোমরা,
হ্যাঁ আমি এগুলো সালোয়ার কামিজের সঙ্গে সেট করবো।
এখন আমরা কই যাব?
আসো, ওই যে উপরে যাবো, চলো। কি খেতে চাও?
মা আর মেয়ে গিয়ে চয়েস করছে কি খাওয়া যায়। এখানে গিয়েছে মনে হয় স্যুপ পছন্দ করার জন্য। ওইখানে মনে হয় চিকেন আর এখানে স্যুপ মনে হয় আলাদা আলাদা।
আমার বাটি নিয়ে এসো তো একটা বড় এক্সট্রা বাটি। এই যে আরেকটা ইয়ে, দাঁড়া আমি দেবো।
স্যুপ
পরে গেলে কিন্তু তোমার আস্তে আস্তে আস্তে।
খাও মা,
হ্যাঁ,
খাও।
আমি আর আলাদা এক্সট্রা বাটি নিয়ে নি। জিঞ্জার আছে, আস্তে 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 জিঞ্জার,
আব্বুর ঝাল লাগছে। আমরা এতদিন আব্বুকে ট্রেন করলাম ঝাল খেতে, আর একদম ঝাল নাই। এই জিনিসটাই আব্বুর ঝাল লাগছে।
জিঞ্জার আছে বড় বড়।
ওকে
প্রন, এই যে প্রন আছে, মাশরুম, মাশরুম।
ওকে ওকে ওকে,
হ্যাঁ দাগটা গেছে,
সুন্দর লাগছে।
রেডি হয়ে গিয়েছে।
নিয়ে আসি।
যাও যাও, নিয়ে আসো, নিয়ে আসো, যাও। খাওয়া চলে এসছে, চিকেন ফ্রাই।
একটা প্লেট নিয়ে আসি না,
মামা আরেকটা ফোর্ক আর নাইফ নিয়ে এসো।
আরেকটা প্লেট, ও দুইটা না,
হ্যাঁ, আরেকটা ফোর্ক আর নাইফ নিয়ে এসো।
হুম, যাও।
একটা প্লেট।
হ্যাঁ,
হ্যাঁ,
নাও,
ওয়াও,
এটার মধ্যে একদম ভালো হবে, এটার মধ্যে
দাঁড়াও দাঁড়াও, কাটুনি, এক এখানে রাখো তো।
হ্যাঁ
ওকে,
বলছি আল্লাহ হাফেজ দিয়ে দাও।
না এখানে এখানে বলো, এখানে বলো, এই দুটো কিন্তু আমার,
এখন আমরা খাবো, একটু খেয়ে নি, একটু কেমন টেস্টি। হ্যাঁ
এটা হচ্ছে এটা হচ্ছে সিলভিয়ার।
এই দুটো কিন্তু আমার, দুটো কিন্তু আমার।
এটা খেয়ে নি, এটা
ওকে, এটা আমার, এটা সিলভিয়ার।
আর এটা আমার। বিসমিল্লাহ।
দেখো কেমন।
ঝাল হয়েছে?
ঝাল ঝাল
ওকে,
মজা।
আমরা কিন্তু এক্সট্রা হট দিয়ে দিয়েছি।
এটা নিতে পারো না, এই যে এখানে কি আছে জানি, কেচাপ।
আল্লাহ হাফেজ বলো, আল্লাহ হাফেজ বলো,
ওকে, আমরা এটা এখন সবাই মজা মজা করে খাই। আল্লাহ
আল্লাহ হাফেজ বলবা?
না ভিডিও হচ্ছে?
হ্যাঁ,
হ্যাঁ, বাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
না ভালো লাগলে তোমাদের দোষ। এটা হলো ভিডিও করছে, আমাদের ব্যাটারি নাই কিন্তু তবুও ভিডিও করছে কেন?
খেলাম, কেমন হয়েছে দেখো।
আব্বুকে দেখানো হয়নি। আব্বু বলছিল যে আমাকে তোমরা দেখাওনি, তারপর যদি সবাই ভাবে, হ্যাঁ সবাই ভাবে যে আমার আমাকে আমি খাইনি, ওর জন্য আব্বুকে দেখাচ্ছি।
দুজন কি একসাথে দেখো, তোমার রেখে দিলাম নাকি? আপনি যদি ভিডিও করেন খেয়েছে
হ্যাঁ, আমরা আব্বুকেও দিয়েছি, কোনো সমস্যা নেই। আব্বু তোমার রিভিউ দিবা?
হুম,
রিভিউ রিভিউ
ঝাল ঝাল কেমন হয়েছে?
সেরকম।
এটা কিন্তু এক্সট্রা হট দিয়েছি। I'm just joking, hot.
ওরা কি তোমার দলে? ঝালটা কি তোমার দলে না আমাদের দলে? তুমি কার দলে? ঝালটা মনে হয় আমাদের দলে।
হ্যাঁ,
না, এটা এটা টক টক ঝাল, এত ঝাল না।
হ্যাঁ, বেশি একটা ঝাল না, এটা মিষ্টি ঝাল না,
হুম, হ্যাঁ হ্যাঁ, লেমন ঝাল।
ওই মজা আছে, অনেক মজা,
মজা মজা।
অনেক মজা।
আলহামদুলিল্লাহ।
আমি বলছি দুইটাই আমার, কিন্তু আমি মনে হয় শুধু একটার হাফ খাবো।
একটা শেষ হয় কিনা সন্দেহ।
হ্যাঁ।